এদন বাগান। আদিপুস্তক 8 থেকে 17। এর আগে সদাপ্রভু ঈশ্বর পূর্ব দিকে এদন দেশে একটা বাগান করেছিলেন, আর সেখানেই তিনি তার গড়া মানুষটিকে রাখলেন। সেখানকার মাটিতে তিনি এমন সব গাছ জন্মিয়েছিলেন যা দেখেও সুন্দর এবং যার ফল খেতেও ভালো। তাছাড়া বাগানের মাঝখানে তিনি জীবন গাছ ও ভালো মন্দ জ্ঞানের গাছ নামে দুটি গাছও জন্মিয়েছিলেন। সেই বাগানে জলের যোগান দিত এমন একটা নদী, যেটা এদন দেশের মধ্য থেকে বের হয়েছিল এবং চারটা শাখা নদীতে ভাগ হয়ে গিয়েছিল। প্রথম নদীটার নাম পিশোন। এটা হবিলা দেশের চারপাশ দিয়ে বয়ে গেছে, যেখানে সোনা পাওয়া যায়, আর সেই দেশের সোনা খুব ভালো। এছাড়া সেখানে গুগ্গুলু ও বৈদূর্য মণিও পাওয়া যায়। দ্বিতীয় নদীটার নাম গিহোন। এই নদী কুশ দেশের চারপাশ দিয়ে বয়ে গেছে। তৃতীয় নদীটার নাম হিদ্দুকল। এটা অশুর দেশের পূর্ব দিক দিয়ে বয়ে গেছে। চতুর্থ নদীটার নাম হলো ফরাত। সদাপ্রভু ঈশ্বর সেই মানুষটিকে নিয়ে এদন বাগানে রাখলেন, যাতে তিনি তাতে চাষ করতে পারেন ও তার দেখাশোনা করতে পারেন। পরে সদাপ্রভু ঈশ্বর তাকে আদেশ দিয়ে বললেন, তুমি তোমার খুশি মতো এই বাগানের যে কোনো গাছের ফল খেতে পারো, কিন্তু ভালো মন্দ জ্ঞানের যে গাছটি রয়েছে তার ফল তুমি খাবে না, কারণ যেদিন তুমি তার ফল খাবে সেই দিন নিশ্চয় তোমার মৃত্যু হবে।